একের রক্তের অন্যের জীবন, রক্তই হোক সম্প্রীতির বন্ধন। ঠিক তেমনই রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে উৎসবের মেজাজে ঐতিহাসিক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জের এলকে কালীতলা উচ্চ বিদ্যালয়ে। এদিনের স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সমীর উদ্দিন বিশ্বাস, সহসভাপতি আশরাফ শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, সদস্য বজলুর রহমান, সদস্যা ফতেমা খাতুন, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, পঞ্চায়েত সমিতির দলনেতা রাজু ঘোষ সহ সমস্ত অঞ্চলের প্রধান, উপপ্রধান ও অঞ্চল সভাপতিগণ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন এলাকা থেকে এক হাজারের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও এদিনের রক্তদান শিবিরে মহিলা রক্তদাতা উপস্থিত ছিলেন, যা নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসনীয়। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, তৃণমূল কংগ্রেস কর্মীরা যে সর্বদা মানুষের পাশে থাকে, এই শিবিরের আয়োজন তারই প্রমাণ। মুমূর্ষ ও থ্যালাসেমিয়া রোগীদের যেন রক্তের অভাবে যাতে কোনো রকম সমস্যায় না পড়তে হয়, তার জন্য আমাদের এই লক্ষ্য। তিনি স্বেচ্ছায় রক্তদান করার জন্য রক্তদাতাদের ধন্যবাদ জানান। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দেখুন, আমি আমার রাজনৈতিক জীবনে এরকম উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান করার জন্য শয়ে শয়ে মানুষ যে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে নাম নথিভুক্ত করবে, এটি আমি অতীতে কোনোদিন দেখিনি, কল্পনা করিনি। আমি বৈকাল তিনটা পর্যন্ত যা আমার কাছে রেকর্ড আছে, পাঁচশো চোদ্দো স্বেচ্ছায় রক্তদাতারা রক্ত দিয়েছেন। জানি না কিটস কতগুলো আছে, মানে কিটসের একটা ব্যাপার থাকে। আমার মনে হয় এক থেকে দেড় হাজার রক্তদাতা অলরেডি তারা নাম নথিভুক্ত করেছে। আমার কাছে তিনটা অবধি রিপোর্ট, পাঁচশো চোদ্দো পর্যন্ত তারা ইতিমধ্যে রক্ত সংগ্রহ করতে পেরেছেন। হয়তো অনেক রক্তদাতা ফিরে যাবে। আমি মনে করি এই রক্তদাতারা সমাজের কাছে যে বার্তা দিলেন, আমরা জানি যে রক্তের বিকল্প রক্তই। মুমূর্ষ রুগীকে বাঁচাতে গেলে রক্ত ছাড়া কোনো মুমূর্ষ রুগী বাঁচা যায় না। আজকে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুধু যে মুমূর্ষ রুগীকে বাঁচানোর লক্ষ্যে যে আমরা রক্তদান শিবির করলাম তাও নয়, দেশের মধ্যে যে একটা অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি হয়েছে, আজকে কেন্দ্রে যে সরকারটা রয়েছে তারা যেভাবে আজকে জাতির মধ্যে আজকে বজ্জাতি করার চেষ্টা করছে, আজকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার যা চেষ্টা করছে, ধর্মের নামে সুশি দেওয়ার চেষ্টা করছে, আমরা রক্তদান শিবিরের মাধ্যমে দেশের মানুষের কাছে এই বার্তা দিতে চাইলাম, যখন একজন মুমূর্ষ রোগী রক্তের প্রয়োজন হয় তখন তাকে যে রক্তটা দেওয়া হয় সে কিন্তু জিজ্ঞেস করে না এই রক্তটা রামের না রহিমের, কারণ সে তাকে বাঁচানোর লক্ষ্যে রাম রহিম সে চিন্তা করে না, সে রক্তটা নিয়ে বাঁচার চেষ্টা করে। তো একটা সম্প্রীতির যে বার্তা আজকে রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাজার হাজার যুব সমাজ আজকে স্বেচ্ছায় রক্ত দেওয়াতে এগিয়ে এসছে। আমি মনে করি আগামী দিনের সমাজের ক্ষেত্রে এটা শুভ লক্ষণ এবং সম্প্রীতির বার্তা এবং মুমূর্ষ রোগীকে বাঁচানোর লক্ষ্যে আজকে সমাজ আরও উৎসাহিত হলো। আগামী দিনে আরও আরও বেশি মানুষ এইভাবে রক্তদান শিবিরে তারা অংশগ্রহণ করবে, স্বেচ্ছায় রক্ত দিবে। একদিকে যেমন মুমূর্ষ রোগীকে বাঁচাবে, অপরদিকে সম্প্রীতির বার্তা নিয়ে এগিয়ে যাবে সমাজ।
জানেন যে পয়লা জানুয়ারি আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল। সে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের দেওয়া যে সারা মাসের যে কর্মসূচি, তার মধ্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সাত তারিখ রাজ্যের দেওয়া নির্দেশ মোতাবেক আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের কর্মী, টিএমসিপি কর্মী, মহিলা কর্মী, সমস্ত কর্মী এত উদ্দীপনা, এত সাড়া যে আমরা সমস্ত কর্মীদের ব্লাড নিতে পারবো বলে মনে হচ্ছে না। আমরা আশপাশে যত ব্লাড ব্যাংক আছে সমস্ত ব্লাড ব্যাংকে দেখেছি, তবুও তারা বলছে যে আমরা পাঁচশোর বেশি নিতে পারবো না। আমাদের প্রায় হাজার দুয়েক ডোনার এখানে উপস্থিত আছে। এখন এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির এতে তাদের যে কথাতে বা তাদের অনুপ্রেরণা এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আছেন, মন্ত্রী সাহেব এলাকার জনপ্রিয় বিধায়ক, তার ডাকে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প, তার জন্য এত সাড়া। ফেরত এখনও যাবে না, আমরা পাঁচশো ক্যাপাসিটি আছে, পাঁচশো মতন নেবে, প্রায় হাজার দেড়েক ফেরত যাবে। মহিলা টিএমসিপি কর্মী, মহিলা তৃণমূলের কর্মী, মহিলা কর্মীরা ব্যাপকভাবে আমাদের ব্লাড ডোনেশনে অংশগ্রহণ করেছে। প্রচুর মহিলা কর্মীও আজকে রক্ত দিল। সমীরুদ্দিন বিশ্বাস, ব্লক সভাপতি।
আজাদ টিভিএস শোরুম সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর eight six one seven four six five five one seven অথবা nine seven three two three four three four nine zero. Service number nine seven three two two five two seven three three.